একটি মাতৃগর্ভে যমজ দুই শিশুর মধ্যে কথা হচ্ছে। একজন আরেকজনকে বলছে, তুমি কি প্রসব পরবর্তী জীবনে বিশ্বাস করো? তখন দ্বিতীয়জন বলল, অবশ্যই বিশ্বাস করি। প্রসব পরবর্তী জীবনে আমরা বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খেতে পারবো, খুব সুন্দর সুন্দর পোশাক পরতে পারবো, রং বেরঙের ফুলের ঘ্রাণ নিতে পারবো, বিচিত্র ধরনের জীবজন্তু পশু পাখি আর মানব জাতিকে দেখতে পাবো, আর সবচাইতে বড় কথা আমরা সেখানে আমাদের মাকে দেখতে পাবো। তখন প্রথমজন বলল, আরে বেটা বেকুব, মা বলতে কিচ্ছু নাই, মা যদি থাকতো তাহলে তাকে আমরা দেখতে পাই না কেন? তখন দ্বিতীয় জন বলল, আরে ভাই, আমাদের মা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে আছে, প্রসব পরবর্তী জীবনেই তাকে আমরা দেখতে পাবো। তখন প্রথম জন বলল, বেটা, যদি সত্যিই প্রসব পরবর্তী জীবন থাকতো তাহলে সেই জীবন থেকে এই জীবনে কেউ ফিরে আসে না কেন? শোনো মুসলমান, আমি কোনো মাতৃগর্ভে থাকা শিশুর গল্প বলছি না, আমি বলছি আমাদের সমাজে থাকা কিছু শিশু মস্তিষ্কের কাফের আর নাস্তিকের কথা। তারাও ঠিক একই ধরনের প্রশ্ন করে থাকে।